বউ বাইনা ধরছে ফুচকা খাইবো, তাও আবার মনে হয় যে দই ফুচকা। এই কথা হই না আমার মাথার ধরছে আগুন, পড়া দিছি বাগুন।
কয় কি?
সেই বাগুন আমার পুরিয়া টুইরা মনে হয় ভর্তা মাইনা বইয়ের সামনে দিছি, বইয়ের ক্লেম নেওয়া এখন খাও। কিন্তু আমার শোনা বউ তো বাইনা ছাড়লো না, বললো যে এই বাগুন ভর্তাটা ঠিকই খামো, কিন্তু আমার কিন্তু দই ফুচকা খাবেন নাকি নিয়ে যাবো। পরে আমিও কথা দিলাম, নেও আগে খাওয়া দাওয়া শেষ করো তারপরে নিয়ে যাবানি। যেই কথা সেই কাম। এই যে আপনারা দেখতে পাইতেছেন যে আমরা দুজনে একসাথে গুড়ি গুড়ি পায়ে হাইটে যেতেছি, এটা কোনে যেতেছি জানেন? সেই দই ফুচকা খাবেন নাকি যেতেছি। আর জিনে যেতেছি সেটা মনে করেন যে আপনারা কয়ে পারেন ছোটখাটো একটা রেস্টুরেন্ট। আমরা আটার উপরে আছে, আপনারা দেখতে পেতেছেন, হাতেই থাকুন, লাস্ট পর্যন্ত না দেখলে কিন্তু মজা কিন্তু নিয়ার পাবেন না। সেই সেই মজা আছে আমাদের এই ভিডিওর মধ্যে, সেজন্য খালি দেখতে থাকুন। কথা বলতে বলতে অলরেডি চলে আসি সেই ফুচকা হাউস। আপনারা তো ব্যানারের নাম দেখতে পেতেছেন। আর দেখেন ওই যে আমার পিসি বউ মনে হয় যে হুড় হয়ে দোকানের মধ্যে ঢুকে গেল, মানে তাড়াতাড়ি কখন যা বসবার কখন তাড়াতাড়ি খাইবো এই চিন্তা চলে গেছে। আমিও ভিতরে আস্তে আস্তে মনে হয় প্রবেশ করলাম। আর এই যে আপনারা দেখতে পেতেছেন কত সুন্দর পরিবেশ আর কত সুন্দর মনোমুগ্ধকর দৃশ্য। বড় বড় রেস্টুরেন্টে যেরকম থাকে, ছোটখাটো হয়েছে তাই কি হয়েছে, তাও দেখেন কত সুন্দর পরিবেশ হবে, কত সুন্দর পরিষ্কার পরিপাটি সাজা রাখছে। আবার দেখেন এই যে ভিতরে জিনে বসতেছি, এই এনে বসমু, এই জায়গাটা কত সুন্দর দেখেন আল্লাহ। অলরেডি আমার বউ বসে গেছে সিটে, আমি মনে হয় যে সিটে আমি বসমু, বসে মনে হয় যে মেনু কার্ড মেনু কার্ড আছে সেগুলো দেখমু, দেখে মনে অর্ডার দিমু। মনে মনে চিন্তা হইতেছি এই দই ফুচকার দাম মানে আবার কত নেয় বাপু, কারণ এটা তো আবার ভিআইপি জায়গা তো দেখতেছি কি তুলতুলা সিট, নরম সিটে বসে থাকে খামু, জায়গাও কত সুন্দর মনোমুগ্ধকর। এই যে চিন্তায় করে আসি একদম যে দৌড় চিন্তা মিন্তা এরা লাভ নাই। বউ একদম যে দেখো মেনু কার্ড খালি খোঁজো, খুঁজা কি কি খাইবার মন চায় খালি অর্ডার দাও, তুমি আমার একটা মাত্র বউ, তুমি খাবে না খাইবো কি ডো। তো বউয়ের তো চিন্তা ভাবনা আগে থেকে যে দই ফুচকা খামু, এই দই ফুচকা খুঁজে খুঁজে বাইরে হইতেছি। পরে এই যে দই ফুচকা খুঁজে খুঁজে বাইরে দই ফুচকা অর্ডার দিমু, আর হাতে কি কি মানে অর্ডার দেয় খালি খোঁজাখুঁজি হইতেছে, খোঁজাখুঁজির উপর আছি। আর তো বুঝতেইছেন মহিলা মানুষ মেনু কার্ড হাতে পাইছে, কত কি যে দেখতে চায়, কত কি যে দেওয়া আছে। লাস্ট ফিনিশিং এ মনে হয় দেখলাম দেখো কি কি খাবার মন চাই, যা খাবার মন চাই আজকে সব খেলে আজকে তোমার। পরে অবশেষে মনে হয় যে মেনু কার্ড টেনু কার্ড দিয়ে অর্ডার দিয়ে হালাসি। এখন খেলে অপেক্ষা কখন একটু দিয়ে যাবো আর কোন ঠেলা জমা আইও মায়া খালি খামু। দেন দেন যে জায়গায় বসে খামু সেই জায়গার পরিবেশটা দেন কত সুন্দর দেখা যাইতেছে না, আসলে সেই মনোমুগ্ধকর পরিবেশ। অবশ্যই দেন আমাদের খাবার এসে গেছে, আপনারা তো দেখতে পাইতেছেন কি কি অর্ডার দিছি, দই ফুচকা, তারপরে মাঠা আছে মাঠা।